যারা সলাত আদায় করে কিন্তু আল্লাহর নবীর পদ্ধতিতে করে না ওরা ওয়াইল নামক জাহান নামে যাবে সলাত আদায় করে কিন্তু আল্লাহ রসুলের পদ্ধতিতে করে না ওরা জাহান নামে যাবে এইবার আপনাকে বলি যারা সলাত আদায় করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না এদের জাহান নাম তো সালাত আদায় করতে হবে কিভাবে এবার দেখুন আল্লাহ রসুল বলছেন সাল্লু কামার আই তুমনি পৃথিবীর মানুষ আমাকে যেভাবে শলাত আদায় করতে দেখছো সেভাবে শলা আদায় করো আপনারা এক খেয়ালে চেয়ে থাকেন উপস্থিত বৈঠকের মুসলিম বল এইদিকে খেয়াল করেন এইদিকে দেখেন কিভাবে শলাত আরম্ভ করবেন ব বর একটু একটু অজু করে নেন সুন্দরভাবে অজুর পূর্বে যদি পেশাব পায়খানার কাজ থাকে তাহলে সেরে আসুন সুন্দর করে অজু করেন সুন্দর অজু মানে প্রত্যেক অঙ্গ তিনবার করে ধুইতে হবে তিনবার পানি দেওয়া কথাটা মিথ্যে একবার কবজি পর্যন্ত ধুইতে 10 বার পানি লাগতে পারে ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া তিনবার পানি দেওয়া কথাটি মিথ্যে উত্তম অজু হলো তিনবার ধোয়া তিনবার পানি দেওয়া নয় কথা বুঝাতে পারলাম না সুন্দর অজু করে নেন আল্লাহ আকবর বলে দাঁড়ান অজু শেষে বলবেন আশাহাদুহাদ এই দুয়া পড়েন একবার জান্নাতের আটটি দরজা খুলে গেছে যেটাতে ইচ্ছে যান আল্লাহ তাও আজাল্লিনাল মোতা তাহারিন এই দু পড়েন যদি নেই হবে তবে জান্নাতের দরজা খুলবেন আল্লাহ আকবর বলে সলা আরম্ভ করবেন এইভাবে উঠাবেন না আল্লাহ এটা চলবে না আল্লাহ আকবর এটা চলবে আল্লাহ আকবর এটা চলবে না তো কি করতে হবে নারী পুরুষ সবাই দুই পয়ের মাঝে ফাঁকা রাখতে হবে শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু লাগে বুঝাতে পারিনি শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগে ততটুকু রাখবেন মহিলা বৈঠকে বলেছে চাঁপাই নবদের ভাষাটা আপনাদেরকে আমি বলেছি বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা রাখিও ববু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো ববু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ ববু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে ববুর সব কথাই নাকি বোখারিতে আছে পুরুষ নারী সবাই শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু ফাঁকা ততটুকু ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রেখে বুকের উপরে রাখবেন নাভির নিচে হাত বাঁধার তিনটি হাদিস আছে তিনটি জৈব অগ্রহণীয় বুকের ওপরে হাত বাঁধার পাঁচটি হাদিস আছে পাঁচটি সহিত আল্লাহ হকবার বলে আপনি বলবেন আল্লাহ বাগাইত বাইনী অবায়না খাতা ইয়াই আত্তাবাই আল মাসরিক ওয়াল মাগরেব আল্লাহ মাতৃমিরাল খাতা ইয়া কামাই আখতা ওলাবে বলে দানাস আল্লাহ মাকসীল খাতা ইয়াই আবিল মায়াসাল জল মারা হে তুমি হে আল্লাহ তুমি আমাকে আমার পাপকে অত দূরত্ব রাখো পূর্ব এবং পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ পূর্ব থেকে পশ্চিম যেমন লক্ষ কোটি মাস দূরে তেমনি তুমি আমার পাপকে আমার থেকে লক্ষ কোটি মাস দূরে করে দাও তুমি আমার পাপকে ধুয়ে দাও যেভাবে ধুয়ে পরিষ্কার করা হয় সাদা কাপড়কে তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করো তুষার দিয়ে বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়েজুব্লাহমিন রাজিম মার দুধ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিসমিল্লাহ রহমান রাহিম বরমদাতা দৈলনমা আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন বিশ্ব জগতের প্রতি বালকের প্রশংসা আর রহমানের রাহিম তিনি হচ্ছেন পরমদাতা দয়ালু মারিকি অমুদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া কানা আবদ একমাত্র তোমার ইবাদত করি ইয়া কানা স্তাই একমাত্র তোমার নিকটে সাহায্য চাই মুস্তাকিম তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও সেরাত দিনা আরাম তালিহিম ওই পদ দেখাবে যেই পদকে তুমি ভালোবেসেছো ওদের পদ দেখাও না যারা ভ্রান্ত যাদের উপর তুমি অসন্তুষ্ট আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেই প্রার্থনা তুমি করুন করো সমানিত উপস্থিতি একটু সুরা ফাতে হাতে মাত্র একটাই কথা আছে মাত্র একটা বাক্য তুমি আমাকে তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা পথ দেখাও তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সরল পথ দেখাও এই একটাই কথা বলার জন্য আগে এতক্ষণ যাবৎ প্রশংসা করা হয়েছে সমস্ত প্রশংসা তোমার দাতা দয়ালু তুমি বিচার দিনের মালিক তুমি তোমার কাছে সাহায্য চাই একমাত্র তোমার এবাদত করি এতক্ষণ পর্যন্ত বলা হয়েছে এই কথাটা বলার জন্য তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা পথ দেখাও এরপরে যা বলা হয়েছে সেটা এটে অদের পথ দেখায় না যাদের খারাপ বেসেছ অদের পথ দেখাও যাদের ভালো বেসেছ অদের পথ দেখাও যাদের ভালো বেসেছ ওদের পথ দেখায় না যাদের খারাপ বেসেছ এরপরে অন্য একটি সুরা এরপরে আল্লাহ আকবার বলে রুকুতে যান একটু বসে আছে কোন এদিকে দেখো রুকুতে যাওয়ার সময়টা আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হা দুটি রডের মতো সোজা হয়ে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচু হবে না পিঠের লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে তুমি আজকে তোমার আম্মাকে রুকু করতে বলিও বাড়ি গিয়ে দেখিও তোমার আম্মা এমনিতে হাঁটুতে হাত লাগিয়ে আছে এমনিতেই তোমার বোনকে বলিও যে খালেদা তুমি একটু রুকু করো দেখি দেখিয়ে ও রুকু গিয়ে এমনিতে হাত লাগিয়ে আছে পিঠটা ওইভাবেই আছে অথচ পিঠ একবারে সোজা হয়ে যাবে এদিকে দেখেন পিঠ মাথা একেবারে সোজা সোজা মাথাটা এরকম উঁচু হবে মাথাটা এরকম নিচু হবে পিঠটা এরকম উঁচু বাঁকা হবে না বা কোমর থেকে এইভাবে উঁচু হয়ে থাকবে না কোমরের সোজা হবে পিঠটা সুবর্ণ রব্বালা আজীবন যতবার ইচ্ছে সুবন কুদ্দুসুম রব্বুল মালাই কাত যত বাড়ি সুবানা কালবেলা হবে আহমদিক আল্লাহ যতবার ইচ্ছে

সাত হারের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক দুই হাত তিন দুই হাট পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গলে হলো সাত সিজদা করার সময় যদি নাক লেগে থাকে কপাল না থাকে তাহলে সিজদা সিজদা বাতিল হয়নি যদি সিজডার সময় কপাল লেগে আছে নাক লেগে নাই তাহলে সিজদা হয়নি সিজদা বাতিল তিনটার যে একটা যদি বাতিল হয় তাহলে সলাথ হচ্ছে না এক কি অযু দুই রুকু তিন সিজদা যদি কপাল যদি গাও চুলকান তাহলে এখন কয়টা আছে মাটিতে লেগে ছয়টা তাহলে সিজদা হয়নি সিজদা চলাকালীন এক পা উঠিয়ে আর এক পা চুলকাচ্ছেন বুঝতে পারেননি কথা মনে তাহলে এখন ছয়টা আপনি হাত পা চুলকান কিন্তু সিজদাই নয় সিজদা থেকে উঠে আসার পরে বুঝাতে পেরেছি কি সিজদা থেকে আপনি সিজদা দেশ বলেন সুবান আল্লাহ যতবার ইচ্ছে বলুন সুবন কুদুসুল মালাই কত যতবার ইচ্ছে নইলে আপনি বলুন আল্লাহ মাদিকা হে আল্লাহ তুমি আগের পাপ পরের পাপ ছোট পাপ বড় পাপ প্রকাশ পাপ অপ্রকাশ্য পাপ জীবনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও আবার সিজদায় আপনি সিজদা থেকে উঠে আসেন এসে বলেন আল্লাহ মাক ফিরিলি ও রাহামনি ওয়াহিনী ওয়াফিনী আল্লাহ তুমি আমাকে হেদায়ত দান করো আমাকে খেতে দাও আমার প্রতি দয়া করো আমাকে মাফ করো আমার সিজদা করে উঠে আসেন হলে এক রেখাত এভাবে আরেক রেখাত এবার আপনি পায়ের পাতার উপরে বসেন আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে করে দিবেন বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রাখবেন আর ডান হাতের কনিষ্ঠ এটাকে কোন আঙ্গুল বলেন কুড়ে আঙ্গুল কনিষ্ঠ এই দুটাকে জমা করেন এদিকে দেখেন জমা করেন তো দেখি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি করেন তো এম এক কার সাথে কথা বলছো হ্যাঁ এই তিন নাম্বার আঙ্গুলের নখের ওপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখেন এবার অবিরাম নড়বে হাঁটুর করে অবিরাম নড়বে একবার উঠানোর কোনো প্রমাণ নাই এটা ভুয়া আদি নেই অবিরাম নড়বে আর তা ইয়াতুদুল্লাহ ওসালাত সমস্ত বাদাত আল্লাহর জন্য আসসালাম আলাইনা ইহান নবী হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক শান্তি ভালো মানুষের উপরে হোক শান্তি আমাদের উপরে হোক আসাদ আল্লাহ সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাহমুদ নাই ও আসাদ আল্লাহ মোহাম্মদ আব্দুল হোক সাক্ষ্য আল্লাহ ছাড়া কোনো মাহমুদ নাই মোহাম্মদ আল্লাহ রসুল এরপরে দুরুদে ইব্রাহিম তারপরে দোয়াই মাসুরা বিশেষ দোয়া আল্লাহ ইন্নি দলাম তো নফসিদুলমান কাসিরা আল্লাহ জীবনে খুব পাপ করেছি ফাগ ফেরেলে তুমি আমাকে ক্ষমা করো মাঘ ফেরত আমি দেখ ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে ওরা হানি না কান্তাল গফুর রহিম তুমি আমাকে ক্ষমা করো তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ মিনা উদবেকমিন আদামীর জাহান্নাম হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি দিয়ে বাঁচতে চাই অযুবকমিন আদামিন কবর তোমার নিকট কবরের শাস্তি থেকে বাঁচতে চাই অযুবকমিন ফেতনাতিল নসিদ্ধ জাল দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাই আল্লাহ মিনাউদবে কমন মাস সামিন মাগরাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার নিকটে বাঁচতে চাই ঋণ কর্য হতে এবার শেষ কথা উপস্থিত বৈঠকের মুসলিম মায় বোন সবাই সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়বেন বাপ মায়ের জন্য রব্বিরা হানু হুমা কামার আব্বায়ী সাগরা ভুলবেন না সবাইকে বলে যাচ্ছি সালাম ফেরার পূর্বে বলবেন রব্বির হামা কামারীরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আকবর আস্তাক ভেরুল্লাহ আস্তাক ওয়াল ইকরাম এখন আপনি উঠতে পারেন আর অনেক তাসবির তাহলিল আছে বিশেষভাবে আয়াতুল কুরসি আপনি যদি ফরজ সালাতের পরে আয়তন কুরসি পড়েন তাহলে জান্নাতে চলেই গেছেন তো ঢোকেননি কেন মরে নিয়ে যান মরলেই যাবেন অতএব আয়তন কুরসি মুখস্থ করে নেবেন যুবক তোমাদের সময় থাকলো আগামীকাল সন্ধ্যা হতে হতে আয়তন কুরসি মুখস্থ করতে হবে যদি না থাকে মুরব্বী আপনাদের জন্য সময় থাকলো সাত দিন সাত দিনের মধ্যে মধ্যে আয়তন কুরসি মুখস্থ করতে হবে জরুরি